আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ডাটা চচ্চড়ি। আর এই ডাটা চচ্চড়িটা খুবই টেস্টি এবং মজাদার হয় খেতে। আমি এখানে ডাটাগুলো চিকন করে কেটে নিয়েছি আর ডাটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাটার সাথে আমি একটু আলু মিশিয়ে দেব, যার কারণে এখানে মিডিয়াম সাইজের একটা আলু চিকন কুচি করে কেটে নিয়েছি। আলুটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ এবং টমেটো। ডাটা রান্নাতে টমেটোটা দিলে খেতে ভালো লাগবে। প্যানে রান্নার জন্য তেল দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটা একটু ভেজে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। এখন পেঁয়াজ রসুনটা একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে টমেটোটাও ভেজে নেব। টমেটো আমি গলিয়ে দেব, যার কারণে আগে থেকেই ভেজে নিচ্ছি। টমেটোটা সেদ্ধ হয়ে গলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। আমি এখানে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর নিয়েছি স্বাদ মতো লবণ। সব মশলাটাই আমি হাফ চা চামচ করে নিয়েছি। একটুখানি পানি দিয়ে দেব। পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা ডাটা এবং আলু দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। ডাটার এই রান্নাটা সাধারণত আমরা চচ্চড়িই বলি, এটা কষিয়ে রান্না করা হয়। চাইলে হাতে মেখেও রান্না করা যায়। সুন্দর করে নেড়ে চেড়ে ডাটা কষিয়ে নিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। আর যে পানি দিয়েছি পানিটা টানিয়ে একদম শুকনো করে নেব। চচ্চড়িটা শুকনো ঝরঝরে করে রান্না করব। ডাটার এই চচ্চড়িটা শুকনো ঝরঝরে রান্না করলে খেতে ভালো লাগবে। তবে কেউ যদি একটু ভেজা ঝোল ঝোল রাখতে চান সেটাও রাখা যাবে। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে যেন ডাটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে আমি ডাটার চচ্চড়িটা রান্না করে নিয়েছি। যে পানি দিয়েছিলাম পানিটা একদম টেনে গিয়েছে, শুকনো হয়ে গিয়েছে চচ্চড়ি। ডাটার চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। ডাটার এই চচ্চড়িটা সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের ডাটা রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।